তাহলে চলুন আজ আমরা বিশ্বের প্রথম পরাশক্তি মিশরের সেই মহাকাব্যিক উত্থান আর পতনের গল্পে ডুব দিই। প্রাচীন মিশরের ইতিহাসের শেষ অধ্যায়টা কিন্তু লেখা হয়ে গিয়েছিল ঘটনা ঘটার অনেক আগেই, আর এর শুরুটা হয়েছিল এক শক্তিশালী ভবিষ্যৎবাণীর মাধ্যমে। এই ভবিষ্যৎবাণীটা ঠিক কিভাবে সত্যি হল সেটা বুঝতে হলে আমাদের প্রায় পাঁচ হাজার বছর পেছনে ফিরে যেতে হবে। দেখতে হবে মিশর আসলে কিভাবে এতটা শক্তিশালী হয়ে উঠেছিল। প্রশ্ন হল, এই বিশেষ ভূখণ্ডেই এমন কি ছিল যা তাকে প্রাচীন বিশ্বের একেবারে কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিল?
উত্তরটা একদম সহজ, পানি। আসলে নীল নদী ছিল সেই ইঞ্জিন যা পুরো মিশরীয় সভ্যতাকে শক্তি জুগিয়েছে। আর এই নদের কল্যাণে মিশর হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে ধনী আর ক্ষমতাধর অঞ্চল।
এই উর্বর ভূমি থেকেই উঠে আসেন এক নেতা, রাজা নারমার। তিনি নীলনদের আশপাশের ছোট ছোট অঞ্চলগুলোকে এক করে ইতিহাসের প্রথম মহান রাজবংশ প্রতিষ্ঠা করেন। আর এটা কিন্তু কোনো বানানো গল্প বা কিংবদন্তি নয়, এর শক্ত প্রমাণও আমাদের কাছে আছে। যেমন এই প্রাচীন ফলকটি, যা নারমার প্যালেট নামে পরিচিত। এখানেই মিশরের জন্মের গল্পটা পরিষ্কারভাবে খোদাই করা আছে। এরপর প্রায় এক হাজার বছর ধরে মিশরের শক্তি বাড়তেই থাকে। আর এই সময়ে এর শাসকরা, মানে ফারাওরা, নিজেদেরকে সাধারণ রাজা বাদশার চেয়েও অনেক বড় কিছু ভাবতে শুরু করেন।
তারা এমন এক দাবি করে বসলেন যা এর আগে কেউ কখনো করেনি। তারা বললেন, তারা কেবল শাসক নন, তারা পৃথিবীতে জীবন্ত ঈশ্বর।
এই বিশ্বাস থেকেই জন্ম নেয় এক অদ্ভুত ধারণা, ফারাওরা মৃত্যুর পরেও তাদের দেবত্ব ধরে রাখতে পারবেন, কিন্তু শর্ত একটাই, তাদের শরীরকে অনন্তকালের জন্য নিখুঁতভাবে সংরক্ষণ করতে হবে।
তাদের এই দেবত্ব নিশ্চিত করার জন্যই ফারাওরা এক অবিশ্বাস্য পদ্ধতি আবিষ্কার করে, যা মমিকরণ নামে পরিচিত। এই প্রক্রিয়ায় প্রথমে শরীর থেকে সব রক্ত বের করে দেওয়া হতো, এরপর হুক দিয়ে নাক দিয়ে মস্তিষ্ক বের করে আনা হতো, হৃৎপিণ্ড ছাড়া বাকি সব অঙ্গপ্রত্যঙ্গ বের করে দেহটিকে চল্লিশ দিন বিশেষ লবণে ডুবিয়ে রাখা হতো। সবশেষে দেহকে বালি দিয়ে ভরে আকৃতি ঠিক রেখে সাদা লিনেন কাপড়ে মুড়িয়ে দেওয়া হতো অনন্তকালের জন্য।
কিন্তু শুধু দেহ সংরক্ষণ করাই যথেষ্ট ছিল না। অমর হওয়ার এই প্রতিযোগিতা একসময় মমি বানানোকেও ছাড়িয়ে গেল। শুরু হলো নিজেদের দেহ রাখার জন্য বিশাল বিশাল পিরামিড তৈরির এক মহাযজ্ঞ।
এর বিশালত্বটা একটু কল্পনা করার চেষ্টা করুন। প্রায় সাড়ে চার হাজার বছর আগে তৈরি হওয়া গিজার গ্রেট পিরামিড এতটাই বড় যে এর ওজন আজকের দিনের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফার মতো বারোটা ভবনের সম্মিলিত ওজনেরও বেশি। চলুন এবার দেখি ক্ষমতার এই আস্ফালন কিভাবে ভেতর থেকে আর ঐশ্বরিক দূতদের কাছ থেকে একের পর এক চ্যালেঞ্জের মুখে পড়তে শুরু করে।
আসলে অমরত্ব পাওয়ার এই বিশাল আয়োজনই মিশরের জন্য কাল হয়ে দাঁড়ায়। পিরামিড বানানোর এই বিপুল খরচ ধীরে ধীরে সাম্রাজ্যের অর্থনীতিকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছিল, যা হাজার বছরের মধ্যে মিশরকে প্রথমবারের মতো ঝুঁকিপূর্ণ করে তোলে।
সাম্রাজ্যের এই অর্থনৈতিক সংকটের সময়েই এক অভাবনীয় ঘটনা ঘটে। নবী ইউসুফ, যাকে মিশরে দাস হিসাবে বিক্রি করা হয়েছিল, নিজের প্রজ্ঞা আর যোগ্যতার বলে মিশরের প্রধানমন্ত্রী হন। তিনি শুধু মিশরকে আসন্ন দুর্ভিক্ষ আর অর্থনৈতিক পতন থেকেই বাঁচাননি, বরং তার বংশধর বনি ইসরায়েল মিশরের বুকে এক প্রভাবশালী জনগোষ্ঠী হিসাবে প্রতিষ্ঠা পায়।
কিন্তু ক্ষমতার পালা বদলে কয়েক শতাব্দী পর পরিস্থিতি পাল্টে যায়। এক নতুন ফারাও সিংহাসনে বসেন, যিনি বনি ইসরায়েলের প্রভাবকে হুমকি হিসেবে দেখেন। তিনি তাদের দাস বানিয়ে ফেলেন এবং তাদের উপর চাপিয়ে দেন চারশো বছরের নির্মম অত্যাচার আর নিপীড়ন।
আর এইখান থেকেই ইতিহাসের সবচেয়ে বিখ্যাত এক মোয়াজেহা বা মোকাবেলার মঞ্চ তৈরি হয়। একদিকে ফারাওয়ের একছত্র ক্ষমতা আর অন্যদিকে নবী মুসার ঐশ্বরিক মিশন।
ফারাওয়ের ঔদ্ধত্যের জবাব আসে চূড়ান্তভাবে। নবী মুসার লোকদের তাড়া করতে গিয়ে ফারাও তার বিশাল সেনাবাহিনীসহ সমুদ্রে ডুবে মারা যায়। এই একটি ঘটনাই মিশরের তিন হাজার বছরের অজেয় পরাশক্তি হিসেবে টিকে থাকার অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
সারা বিশ্ব প্রথমবার দেখল যে ফারাওরা আসলে ঈশ্বর নয়, তারাও মরণশীল। আর সেই সঙ্গে মিশরের একচ্ছত্র আধিপত্যের যুগেরও সমাপ্তি ঘটল।
এর পরের এক হাজার বছরে মিশর যেন উদীয়মান সাম্রাজ্যগুলোর জন্য এক পুরস্কারে পরিণত হল। প্রথমে গ্রিক, তারপর রোমানরা এসে একে দখল করে নেয়। আর রোমানরা প্রায় ছশো বছর ধরে মিশর শাসন করে।
আর এই ঘটনাই আমাদের গল্পটাকে একেবারে বৃত্তের মতো ঘুরিয়ে সেই মুহূর্তে নিয়ে আসে, যেখানে ইতিহাস আর সেই পুরনো ভবিষ্যৎবাণী অবশেষে মিলিত হতে চলেছিল।
অবশেষে সেই সময়টা চলেই এল। ছশো বছরের রোমান শাসনের পর খলিফা ওমরের নেতৃত্বে মুসলিম সেনাবাহিনী এসে পৌঁছাল মিশরের দোরগোড়ায়।
বহু শতাব্দী আগে করা সেই ভবিষ্যৎবাণীটি পূর্ণ হওয়ার জন্য মঞ্চ পুরোপুরি প্রস্তুত ছিল। সবকিছু যেন ঠিক এই মুহূর্তের দিকেই এগিয়ে আসছিল।
এই পুরো ঘটনাটা আমাদের মনে একটা গভীর প্রশ্ন রেখে যায়। ইতিহাস কি কেবলই উত্থান আর পতনের এক প্রেডিক্টেবল চক্র, নাকি এর সবকিছুই বহু আগে লেখা কোনো ভাগ্য?